আচ্ছা বলুন তো, সিন্ধু সভ্যতা কিভাবে ধ্বংস হয়েছিল? সঠিক ব্যাখ্যা দিলেন আইআইটির বিজ্ঞানীরা। আসুন জেনে নিই। ভারতের সবচেয়ে বড় রহস্যগুলির মধ্যে একটি হলো কিভাবে এবং কেন সমৃদ্ধ সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেল। সেই রহস্যের একটি যুক্তি খাড়া করেছে আইআইটি গান্ধীনগরের গবেষকরা। তাদের দাবি, দীর্ঘস্থায়ী খরার কারণে এই অঞ্চলের মানুষ হরপ্পা, মহেঞ্জোদারো, রাখিগড়ি এবং লোথালের মতো নগর শহরগুলি ত্যাগ করতে বাধ্য হয়েছিল। সিন্ধু সভ্যতাকে সিন্ধু সরস্বতী সভ্যতা বলা হয়। আজ থেকে পাঁচ হাজার থেকে তিন হাজার পাঁচশো বছর আগে উত্তর পশ্চিম ভারত এবং পাকিস্তানে এটি বিকশিত হয়েছিল এবং এটি বিশ্বের প্রাচীনতম নগর সমাজের মধ্যে একটি ছিল। এই সভ্যতা এতটাই উন্নত ছিল যে শহরগুলিতে নিষ্কাশন ব্যবস্থা ছিল এবং ধাতব শিল্প এত উন্নত ছিল যে নৃত্যশিল্পীর মতো সুন্দরী পুতুল পাঁচ হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। উন্নত শহর, জল ব্যবস্থাপনা এবং বাণিজ্য নেটওয়ার্কের জন্য বিখ্যাত সিন্ধু সভ্যতার পতন দীর্ঘদিন ধরে প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদদের বিভ্রান্ত করেছে। আইআইটি গান্ধীনগরের বিমল মিশ্র এবং তার সহকর্মীদের নেতৃত্বে সাম্প্রতিক গবেষণা জোরালো প্রমাণ দেয় যে ধারাবাহিক এবং তীব্র খরা সভ্যতাকে ধীরে ধীরে বিলুপ্তির ভূমিকা পালন করতে বাধ্য করেছিল। কমিউনিকেশনস আর্থ অ্যান্ড এনভায়রনমেন্ট জার্নালে প্রকাশিত এগারো পৃষ্ঠার একটি গবেষণাপত্রে বলা হয়েছে যে জলের অভাবেই সমৃদ্ধ সভ্যতাকে ধ্বংস করেছিল। সিন্ধু নদী ছিল সভ্যতার প্রাণ শক্তি, যা কৃষি, বাণিজ্য এবং দৈনন্দিন জীবনকে সমর্থন করে। তবে ঐতিহাসিক জলবায়ু রেকর্ড, যাকে প্যালিও ক্লাইমেট রেকর্ড এবং জলবায়ু সিমুলেশন বলা হয়, তা প্রকাশ করে যে অঞ্চলটি উল্লেখযোগ্যভাবে জল জলবায়ু পরিবর্তনের সম্মুখীন হয়েছিল, যা ভারতীয় গ্রীষ্ম এবং শীতকালীন বর্ষা উভয়ের পরিবর্তনের কারণে পরিচালিত হয়েছিল। উচ্চ রেজলিউশন জলবায়ু মডেল এবং ভূতাত্ত্বিক প্রক্সি ব্যবহার করে গবেষকরা হাজার হাজার বছর ধরে বৃষ্টিপাত এবং নদীর প্রবাহের ধরন পুনর্গঠন করেছেন। গবেষকদের অনুসন্ধানে দেখা গিয়েছে যে সভ্যতার জীবদ্দশায় গড়ে বার্ষিক দশ থেকে কুড়ি শতাংশ কমেছে এবং তাপমাত্রা প্রায় পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছে। চার হাজার চারশো পঞ্চাশ থেকে তিন হাজার চারশো বছর আগে পঁচাশি বছরেরও বেশি সময় ধরে চারটি বড় খরা চিহ্নিত করা হয়েছিল। সবচেয়ে তীব্র খরা একশো চৌষট্টি বছর স্থায়ী হয়েছিল এবং সিন্ধু সভ্যতা অঞ্চলের একানব্বই শতাংশেরও বেশি এলাকা প্রভাবিত করেছিল। প্রাথমিকভাবে সিন্ধু সভ্যতার বসতিগুলি প্রচুর বৃষ্টিপাতের অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। খরা আরও তীব্র হয়ে ওঠার সঙ্গে সঙ্গে মনুষ্য সম্প্রদায়গুলি নির্ভরযোগ্য জলের উৎসের সন্ধানে সিন্ধু নদীর কাছাকাছি চলে যায়। সিমুলেশনে দেখা যায় যে নদীর প্রবাহের অসঙ্গতিগুলি খরার সঙ্গে মিলে যায়, যার ফলে নদীর তীরেও জলের ঘাটতি দেখা দেয়। উদ্ভিদের অবশেষ, যাকে আর্কিও বোটানিক্যাল প্রমাণ বলা হয়, ইঙ্গিত দেয় যে কৃষকরা গম এবং বার্লি থেকে খরা সহনশীল বাজরা ব্যবহার করে অভিযোজিত হয়েছিল, কিন্তু এই অবস্থাগুলি দীর্ঘস্থায়ী শুষ্কতার প্রভাবের ক্ষতি সম্পূর্ণরূপে পূরণ করতে পারেনি। হ্রদের স্তরের রেকর্ড এবং গুহার তথ্য জলবায়ু মডেলগুলিকে সমর্থন করে, যা দেখায় যে গুরুত্বপূর্ণ খরার সময় জলাশয় এবং বৃষ্টিপাতের হ্রাস ঘটেছিল। শেষ শতাব্দী ব্যাপী খরা ব্যাপকভাবে নগরায়নহীনতার প্রত্নতাত্ত্বিক প্রমাণের সঙ্গে মিলে যায়। বৃহৎ শহরগুলি পরিত্যক্ত হয়ে পড়েছিল এবং জনসংখ্যা ছোট গ্রামীণ সম্প্রদায়ে ছড়িয়ে পড়েছিল। বর্তমান গবেষণায় তুলে ধরা হয়েছে যে এল নিনোর ঘটনা এবং উত্তর আটলান্টিকের শীতলতার মানব বৈশ্বিক জলবায়ু ঘট ঘটনাগুলি কিভাবে ভারতীয় মৌসুমী বায়ু দুর্বলতা অবদান রেখেছে। প্রশান্ত মহাসাগর এবং ভারত মহাসাগরে উষ্ণ তাপমাত্রা স্থল সমুদ্রে তাপীয় গ্রেডিয়েন্টকে হ্রাস করেছে, যার ফলে মৌসুমী বৃষ্টিপাত কমেছে। বায়ুমণ্ডলীয় সঞ্চালনে পরিবর্তনের ফলে এই পরিবর্তনগুলি আরও তীব্রতর হয়েছে, যা দক্ষিণ এশিয়া আর্দ্রতা পরিবহনকে আরও হ্রাস করেছে। গবেষকরা দাবি করেছেন, জলবায়ু, সামাজিক এবং অর্থনৈতিক চাপের সংমিশ্রণে সিন্ধু সভ্যতার বিলুপ্তি ঘটেছিল। দীর্ঘস্থায়ী খরা একটি প্রধান কারণ হলেও জনগোষ্ঠীগুলি অভিবাসন, ফসল বৈচিত্র্য এবং বাণিজ্যের মাধ্যমেও অভিযোজিত হয়েছিল। সভ্যতা ছোট ছোট ইউনিটে বিভক্ত হয়ে পড়েছিল এবং আলটিমেটলি সেটা ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। এরকম জানা অজানা জিনিস জানতে janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।